শিক্ষামন্ত্রী দীপুমণি ম্যাডাম যে কামটা করলো বন্ধু, কামটা কি ম্যাডামের করা ঠিক হলো?
কে কি কাম করছে? কোন কামের কথা করছো?
কে রে, কোন দেশত থাকিস, খবর এখনো পাসনি? দীপুমণি ম্যাডাম বলে জিএসসি আর এসএসসি রেজাল্ট দেখে আমাদের এইচএসসি রেজাল্ট দিবি।
এই কথা করছু রে ভাই, বাড়িতে তো আমার থাকা খাওয়া বন্ধ হয়ে গেছে। আর সকালবেলা নিন্দর থেকে উঠিনি, দেখি আমার বাপ মাও আমার বিছনাত বসে থেকে টাকার হিসাব করিচ্ছে। আমার বাপ মাও করছে অটো পাশে তো করছ, তো এই যাবৎ যে পরীক্ষার যে ফি দিছি সেটা টাকা পয়সা খুলে ঘুরে দে। সেই অশান্তির মধ্যে আছি রে ভাই। তুই না কত, আমি এলে টাকা পয়সা এখন কুটি পাবো।
আমার তো মনে কর ভাগ্যের চাকা খুলে গেছে। জিএসসি পাইছিলাম one point five one, S S C পাইছিলাম ওয়ান পয়েন্ট ওয়ান জিরো, মানে মনে কর টেনে টুনে পাস। আগে তাও পরে বসিচ্ছ না টুকটাকি। আর এই করোনার মধ্যে তো একশো টাকা বই খুলিনি রে, পরীক্ষা দিলে তো আমি নিশ্চিত ফেল করনহিনি। যাক তাও ভালো লাগিচ্ছে, পাস করিচ্ছি নিশ্চিন্তে।
একরে কথা শুনে তো মনে হচ্ছে আমি অল্প থেকে উকিল হবার পেলাম না। ইসরে, এইচএসসি ফেল মেরে আজ আমি এই মানুষের দোকানত কামলা দিচ্ছি। আজ যদি দুই হাজার বিশ সালে এইচএসসি ব্যাচ হলে হিনি, তাহলে হয়তো আমার আর এই দোকানদারি করা লাগলো না হিনি। ব্যারিস্টার, উকিল, জজ এলে হলে হিনি।
পাস করছি পাস করছি কয়ে লাফাস না রে বন্ধু, চাকরি করবার যাস তখন দেখিস কেরা কি কয়, সগলি খালি মুখ ভেলটাবি।
তাই নাকি?
কবি যে ও তোমরা তো দুই হাজার বিশ সালের ব্যাচ, তোমরা তো অটো পাস করছো, পরীক্ষা না দিয়ে পাস করছো, এটা মেনে নেওয়ার পারলাম না। তুই দেখিস বন্ধু, আমরা চাকরি করবে গেলে আমাকে ইঙ্গে করেই কবি।
সেটা তো আমিও বুঝছি রে পাগলা, চাকরি পর্যন্ত যাবারই পাবো না। এটা তো এইচএসসি ক্যান্ডিডেটরা কেউ বুঝিচ্ছে না, খালি হামার লাগান লাফাচ্ছে। হ্যাঁ কি হসে অটো পাস, কেউ কেউ তো মনে কর লুঙ্গি খুলে ড্যান্স মারিচ্ছে। এর মধ্যে অবশ্যই টুইস্ট আছে রে বন্ধু। রেজাল্ট করার সময় আর বিশ্ববিদ্যালয়তে অ্যাডমিশন টেস্টে বোঝা যাবি কেরা কেঙ্কা ক্ষমা।
ধের বলে চিন্তা থো, যখন তোর চিন্তা তখন কর্ম। তো বইগুলো কি করবো? নতুন বই কিনলো একদিনও তো পড়িনি, তো বইগুলো বেচা লাগবে না।
এই টেনশনে কি আসি রে বন্ধু, বই কটা বেচে আনার লই টই খামো।
আর এই ভাঙ্গা চূড়া আলাদা যে হসে, শালা মোটা মোটা বই আমার, কি শৌখিন শৌখিন বই, খালি আট টাকা কেজি দেবার চায়।
এ করছু কি তুই? এডে লাস্টে আট টাকা কেজি বই বেচা লাগবি কে রে? জাগা মতে সেটিং দেওয়া লাগবি পাগলা, জাগা মতে সেটিং দেওয়া লাগবি। মিশে এক জায়গাত লগ ইন লাগালে হবি। এই হোটেলের মালিক করে একবারে বড় বিজনেস, প্রতি কেজি বইয়ের দাম বিশ টাকারও বেশি পাবো। তোকে জাগা মতে সেটিং দিয়ে দিলাম।
ও আচ্ছা এই ঘটনা, তা নাই করছি। কিন্তু ভাই রে ভাই, আমাদের তো ভয়াবহ অবস্থা। বিয়ে করবার যায় যদি শ্বশুর বাড়ির থেকে শুনবার চায় তুমি কত সালে এইচএসসি পাস করছো, যদি শোনে দুই হাজার বিশ সাল, তাহলে তো আমাকে বিয়েই হবার নাই রে ভাই।
ও দাঁড়া পাগলা, টেনশন করিস কে, কান্দিস নে, যে কোনো সমস্যার সমাধান আছে রে পাগলা, সমাধান আছে। এক সপ্তাহ পরে এই ভিডিওর কমেন্ট বক্স চেক করিস। আমার বিশ্বাস আমাদের এই দুঃখের কথা যাই যাই শুনবি তাই তাই কমেন্ট না করে থাকের ব্যাপার লয়। আর কবি আমাদের দুই হাজার বিশ সালের এইচএসসি ব্যাচের বিয়ে করার জন্য কি কি করা লাগবি।
নাই রে ভাই, আমাদের কপালে বিয়ে টিয়ে নাই, বিশেষ করে যারা দুই হাজার বিশ সালে এইচএসসি অটো পাস করছে।